হাই বন্ধুরা তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তো আজকে আমি চলে এসেছি হালি শহরে তো হালি শহরের ক্রেক পার্ক বা ভিকেনি গাঙ্গুলি পার্ক যেটাই তোমরা বলো হালি শহর মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিটে মানে আজকে হচ্ছে সাত বারো দু তো এখানে কিন্তু একটা উৎসবের আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে ঠেকুয়া উৎসব তো আমরা নানারকম অনেক রকম উৎসবের নাম শুনেছি কিন্তু ঠেকুয়া উৎসবের নাম কিন্তু আমরা কোনোদিন দিন শুনিনি এই প্রথম মানে হালি শহরে কিন্তু এই উৎসব চালু হলো ঠেকুয়া উৎসব তো এটা করার কারণ একটাই যেটা হচ্ছে মানে ছট পুজোর সময় আমরা অনেকে বাঙালিরাই আছি যে একটু ঠেকুয়া পাই না বা একটু ছট ঠাকুরের প্রসাদ আমরা পাই না সেই ঠেকুয়া মানে জন্যই কিন্তু আজকে এই উৎসবটা চালু করা হয়েছে যাতে সবাই আসতে পারে এবং এসে এই ঠেকুয়া উৎসবের যে ঠেকুয়াটা সেটা তো তারা খেতে পারে এবং খেয়ে উপভোগ আনন্দটা উপভোগ করতে পারে তো এই কারণেই কিন্তু হালিশহরে এই সর্বপ্রথম চালু করা হলো ঠেকুয়া উৎসব তো আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে এখানে ঠেকুয়াগুলো তৈরি করা হচ্ছে বা এই উৎসবটা কীরকম হচ্ছে তো তোমরা ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি খালি শহরের এই ঠেকুয়া উৎসব आज हुआ उत्सव और इस हुआ में आप सभी नगरवासियों को आने के लिए आमंत्रित किया जा है भाषा की कोई पाबंदी नहीं जात या धर्म की कोई दीवार नहीं हर कोई आए और सब एक ऐसी चीज है जिसे विशेष करके छठ पूजा का मुख्य प्रसाद भी माना जाता है और ये एक बनाकर अपने घरों में अपने अपने परिवार के सदस्य करते हैं एक से और दूसरा सस्ता से हुआ आइए मैं जानता हूं कि हर कोई बड़े चाव से बड़े भाव से बड़े प्रेम से ठेकुआ खाते हैं और ठेकुआ खाकर पानी भी खाते हैं तो आइए ना एक सौ अलग अलग ठेकुआ मगर सबका प्यार आप ऐसे होने जा रहा है विश्व में पहली बार ठेकुआ আমি <mile> কুমারজি <too> <isf> <athlete>

র তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে ভিডিওতে যে ঠেকুয়া কীভাবে তৈরি করা হচ্ছে বা ঠেকুয়া উৎসবটা কীরকম হচ্ছে সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানিও আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালি শহরও কিন্তু এত সুন্দর একটা উৎসব হচ্ছে আর চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও आने वाले दिनों में और भी तरह अच्छे अच्छे कार्यक्रम इसी बात का संगठन धन्यवाद।